এই হাতটা করে মাখিয়ে মাখিয়ে এইটাকে আরও পিনো করতে হবে, তারপরে জল মিশাবে। এই যে দেখো, এইটা হচ্ছে মাখন।
হ্যাঁ, জলে ভাসবে,
তো মাখনটা এবারে তুলছে ঠাকুমা, দেখো মাখনটা ফুটে ফুটে এমনি জলের মতন হয়ে গেছে।
ঘি হয়ে গেছে।
তো এবারে এই যে বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের গ্রাম অঞ্চলে কেমন করে ঘি তৈরি করে। তো চলো দেখাই। এইটা হচ্ছে সর, এটা দুধ যখন ফুটায় না, দুধের উপরে একটা সরের আস্তরণ পড়ে, তো ওইটাকে তুলে তুলে জমা করে রাখিছে। এক বাটি হয়েছিল। বন্ধুরা, এখন ঠাকুমা ঘাটতে থাকবে যতক্ষণ না একটা মাখনের মতো ক্রিম পিনো পিনো যতক্ষণ না হচ্ছে। তো ঠাকুমা 10 মিনিটের উপরে ঘাটিছিল, তোমাদেরকে দেখানি। তো এখন ঘাটা হয়ে গেছে, ক্রিমের মতো পিনো পিনো বেরিয়ে গেছে। তো ঠাকুমা জল মিশালো, জলটা মিশাবার পরে ওই উপরে দেখো একটা ক্রিমের মতন ভাসছে, ওটাকে বাটারও বলে। তো এইটা থেকে ঘি হবে। এই যে দেখো, এইটা হচ্ছে মাখন। তো মাখনটা এবারে তুলছে ঠাকুমা, দেখো ক্রিমের মতন পুরো। বাটারটা যেমনটা দেখো না, বাটারের থেকেও ভালো এইটা। আর এই যে দেখো, এটা হচ্ছে ঘোল। ঠাকুমা এবারে উনানে, কাঠের উনুনে ফুটাবে, তোমাদেরকে দেখাই, পুরো ফুল প্রসেসটা দেখাবো। আর তোমরা যদি কেউ ঘি কিনতে যাও, কমেন্টে বলবে ঘি 1000 টাকা কেজি।
এখন ফোটাবো না, এখন কমাই 4-2 হাজার টাকা হয়ে গেছে।
ঠাকুমা, অনলাইনে তো 1000 টাকার থেকে বেশি বিক্রি হচ্ছে ঘি, আর ওইটা আবার ভেজাল ঘি। তো আমাদের বেশি দাম বলো একটু।
না না, ঘরে বলে খেতে আমরা খাবো, সব খাবি সবাই
ও ঠাকুমা বলছে না না, তোমাদের জন্য পুরো পিওর ঘি 1000 টাকার মধ্যে করে দিচ্ছে, বুঝলে?
খাবো,
আমাদের বিক্রি করতে কুলাবে একাদো।
পুরালো খাবি সব। আবার কখন কে দুধ হবে আর হবে,
ও বন্ধুরা, মিস্টেক, আমাদের একটা গায়ে তো ঘি বিক্রি করতে কুলাবে নাই। বন্ধুরা, ওই মাখনটা এখন ঘি তৈরি করার পুরো প্রসেসিংয়ে চলছে। দেখো, এই যে আমাদের কাঠের উনুনে ঠাকুমা করছে। এই যে দেখো, এই এক বাটি মাখন ছিল, যে ওই মাখনটা যে ছিল সাদা ছিল, তো সাদাটা ছিল। ঠাকুমা আগে অনেকক্ষণ ধরে ফুটাচ্ছে ঘিটা, ওই মাখনটা ফুটে ফুটে এমনি জলের মতন হয়ে গেছে।
ঘি হয়ে গেছে।
বন্ধুরা, এমনিভাবে আমাদের গ্রাম অঞ্চলে ঘি তৈরি করা হয়। তো ঘিটা তৈরি হয়ে গেছে, এই যে দেখো। তো আমাদের প্রত্যেক সপ্তাহে ঘি তৈরি করে, তো এক বাটি করেই তৈরি করে।
মাখনটা থাকবে
ঠাকুমা হিসাব করে বলে দিচ্ছে, দেখো। তো ঘিটা তৈরি করা কমপ্লিট, ঘিটা তৈরি করা কমপ্লিট।
আর ঘিটা যখন তৈরি করে না, নিচে কিছু এগুলোকে কি বলে ঠাকুমা?
ওটা খাকি হয়ে গেছে, খাগড়ি।
দেখা দেখা একটু।
এই তো খাগড়ি হয়ে গেছে
এই যে দেখছো এই তোয়াটায় এগুলো রয়েছে না, এগুলো কেমন ছেবড়া ছেবড়া কেমন রয়েছে, তো এগুলোকে মানে ঘিয়ের কি বটে এগুলো?
ওটা খাগড়ি। ওটা ঘিরে খাকি হয়ে গেছে, খাগড়ি।
এই শীতকালে খাকিটা বেশি পাবে, বুঝলে বন্ধুরা। আর ঠাকুমা কি বলছে দেখো, ঠাকুমা কি বলছো তুমি?
আর ওই যে গ্রীষ্মকালে যখন ধরনের দিন আসে তখন যতটি নুনি উঠবে সে ততটি ঘি হবে।
ও ঠাকুমা বলছে গ্রীষ্মকালে যখন ওই মাখনটা যখন ফুটায় পর ঘি তৈরি করবে না, যতটা মাখন দিবে ততটাই ঘি পাবে। কিন্তু এই শীতকালে যদি ঘি তৈরি করো তাহলে খাকিটে 100%-এর মধ্যে 30% খাকিটে পাবে।
ততটা ঘি।
বন্ধুরা এটাই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের মতন বিদায়, আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা।